হ্যালো সবাই, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে vitamin C বা ভিটামিন সি, যেটা ইনস অ্যান্ড আউটস সম্পর্কে আমরা আজকে জানবো। এটার স্কিনের জন্য এটা কি উপকারিতা, কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় পাওয়া যায়, কি কি ব্র্যান্ডের ব্যবহার করা ভালো, এটা সম্পর্কে ডিটেলস আলোচনা করবো এবং কেন এটা জরুরি সেটা নিয়েও কথা বলবো আজকের এই ভিডিওতে। যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor noor, আমি board certified internal medicine doctor in U S A. সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। সেই সাথে খুবই শখের বয়সে ইউটিউব ভিডিও বানাই এবং আমি কসমেটিক, ডার্মাটোলজি এবং আদার হেলথ রিলেটেড টপিক নিয়ে কথা বলতে পছন্দ করি। সো আমার ভিডিওতে অনেকেই জানতে চেয়েছেন ত্বকের যত্নে vitamin C, vitamin E, vitamin A কোনটা কতটুকু জরুরি বা কিভাবে ব্যবহার করতে হয় এটা সম্পর্কে আমরা জানতে চেয়েছেন। সো সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। সো আমি এর আগেও আরো অনেক ভিডিও বানিয়েছি, সেখানে বিভিন্ন ধরনের vitamin সম্পর্কে বলেছি। তার মধ্যে একটা vitamin হচ্ছে vitamin এ বা রেটিনল, যেটা ত্বকের যত্নে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ইনগ্রেডিয়েন্ট। যারা এখন ওই ভিডিওগুলো দেখেননি তাদের আমন্ত্রণ রইল ওই ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য, অনেক কিছু জানতে পারবেন। I can tell you about that. এখন আজকের টপিক হচ্ছে vitamin সি। এখন vitamin এ এর পরে আর যদি সেকেন্ড কোনো ইনগ্রেডিয়েন্ট থাকে যেটা আপনার স্কিনের জন্য খুবই জরুরি, সেটা হচ্ছে vitamin C. So number one হচ্ছে vitamin এ, এটা কোনো অল্টারনেটিভ নাই। তারপরেই যে ইনগ্রেডিয়েন্টটা সব থেকে জরুরি সেটা হচ্ছে vitamin সি। এখন অনেকে জিজ্ঞেস করেছেন vitamin ই ক্যাপসুল ব্যবহার করা যাবে কিনা। আমি এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি এবং এরকম কোনো তথ্যপাত্র নেই। vitamin ই ত্বকের তেমন কোনো উপকারী আসবে না। সো আপনারা যারা vitamin ই ব্যবহার করছেন তারা এখন vitamin ই ব্যবহার করা বন্ধ করে vitamin সি ব্যবহার করতে পারেন, কারণ এটা হচ্ছে স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, vitamin সি তো আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। যেমন আমরা দেখি যে বিভিন্ন পত্রপত্রিকায় লেখে স্কিনে লেবু, শসা, তরমুজ এইসব নানা ধরনের ফল না খেয়ে মুখে মেখে বসে থাকতে হবে। সো এইটার এটার আসলে কতটুকু কার্যকারিতা আছে? এটা তেমন কোনো কার্যকারিতা নেই। তার কারণ হচ্ছে vitamin সি হচ্ছে একটা ইনগ্রেডিয়েন্ট, অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট, অনেকটা ওষুধ বলতে পারেন, এবং এটা যদি আমরা নির্দিষ্ট ডোজে ব্যবহার না করি তাহলে এটা তেমন কোনো উপকারে আসবে না। হ্যাঁ, এটা সত্যি যে লেবুতে vitamin সি থাকে, কিন্তু কতটুকু পরিমাণে থাকে বা একটা লেবু কেটে মুখে মাখলে কতটুকু vitamin সি আমাদের স্কিনে যাচ্ছে সেটা কিন্তু আমরা জানি না, বা এটা পরিমাপ করার কোনো ধরনের উপায় নেই। সো এখন আপনি লেবু বা শসা বা তরমুজ কেটে মুখে তো লাগাতেই পারেন, কিন্তু এতে ঠিক কতটুকু উপকারে আসবে এটা মেজার করা বৈজ্ঞানিকভাবে, বিজ্ঞানসম্মতভাবে আমাদের হাতে কোনো উপায় নেই। সো এই জন্য আমি বলতে পারবো না এই জিনিসটা কতটুকু কাজে লাগছে। কিন্তু আপনি যদি একটা vitamin সি সেরাম ব্যবহার করেন অথবা vitamin সি ক্রিম ব্যবহার করেন, তাহলে বলতে পারবো যে এখানে কতটুকু পার্সেন্টেজে vitamin সি আছে এবং এটা আপনার স্কিনের জন্য কতটুকু উপকারী। সো এখন কথা হচ্ছে vitamin সি আমাদের কি উপকারে আসে। vitamin সি আমাদের স্কিনের উপরের লেয়ারে যে কলাজেন নামে যে প্রোটিন থাকে, যেটা হচ্ছে আমাদের স্কিনের বিল্ডিং ব্লক, এই কলাজেনের তৈরিটাকে ত্বরান্বিত করে, তার মানে কলাজেন প্রোডাকশনে হেল্প করে। সো কলাজেন যখন প্রোডাকশন হয় তখন আমাদের skin থাকে টান টান। সো এটার একটা অ্যান্টি এজিং প্রপার্টি থাকে। যখন আপনার skin টান টান থাকবে তখন দেখতে আপনাকে অনেক উজ্জ্বল দেখাবে এবং বয়সের ছাপ পড়বে না। সো অ্যান্টি এজিং এর জন্য vitamin সি খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড যে কাজটা করে সেটা হচ্ছে এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মেলানিন প্রোডাকশন কমিয়ে দেয়। সো যাদের স্কিনে নানা ধরনের কালো কালো ছোপ ছোপ দাগ আছে তারা যদি vitamin সি ব্যবহার করেন তাহলে ওই দাগগুলো কমে যাবে। অ্যান্ড থার্ড যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এরা রোদে পুড়ে যাওয়া চামড়াকে আবার সজীবতা ফিরে পেতে সাহায্য করে। তার মানে যে সান ট্যান বা রোদে গেলে যে চামড়া পুড়ে যায় বা ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, সেই সান ট্যানটা রিমুভ করে আপনার স্কিনে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে vitamin C. So vitamin সির অ্যাকচুয়ালি অনেক উপকারিতা আছে। অ্যান্ড ফাইনালি যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে vitamin সি সানস্ক্রিনের কার্যকারিতা বাড়িয়ে দেয়। সো আপনি ফার্স্টে যদি vitamin সি ব্যবহার করেন তারপর সানস্ক্রিন ব্যবহার করেন তাহলে আপনার সানস্ক্রিনের কার্যকারিতা বেড়ে যাবে অনেক গুণ। তখন সূর্যের আলোতে আপনার স্কিনের তেমন ক্ষতি হবে না। সো এগুলোই হচ্ছে vitamin সির উপকারিতা। এখন এখন বলবো এটা কখন ব্যবহার করতে হয়। vitamin সি ব্যবহার করতে হয় দিনের বেলা, কারণ যেহেতু সানস্ক্রিনের পটেনসিয়েশন বাড়িয়ে দেয় এটা, বা সানস্ক্রিনের কার্যকারিতা বাড়িয়ে দেয় vitamin সি, এই জন্য আপনি দিনের বেলা যদি এটা ব্যবহার করেন তার উপরে সানস্ক্রিন ব্যবহার করেন তাহলে আপনার সানস্ক্রিনের উপকারিতা বেড়ে যাবে অনেক গুণ। সো এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আপনি vitamin সি ব্যবহার করবেন, তারপর তার উপরে সানস্ক্রিন মেখে বাইরে যাবেন। এখন কারো skin যদি স্বাভাবিক হয় এবং খুব বেশি শুষ্ক না হয় তাহলে vitamin সি শুধুমাত্র vitamin সি অ্যান্ড সানস্ক্রিন ব্যবহার করলেই ইনাফ, এর উপরে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করার দরকার নেই। কিন্তু আপনি যদি যেমন সামারে, যেমন এখন সামার টাইম, যেমন আমি যেখানে থাকি এখন সেখানে গ্রীষ্মকাল, সো খুব বেশি শুষ্ক না আবহাওয়া, এই জন্য আমি vitamin সি ব্যবহার করি, কোনো ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করি না। vitamin সির উপরে সানস্ক্রিন ব্যবহার করে আমি বাইরে যাই। এখন যদি এখন শীতকাল হয় যখন টেম্পারেচার অনেক কম থাকে এবং বাইরের আবহাওয়া থাকে অনেক শুষ্ক, সেক্ষেত্রে আমি vitamin সি ব্যবহার করে আমার skin যদি অনেক টান টান মনে হয় সেক্ষেত্রে আমি একটা পাতলা ময়শ্চারাইজার ব্যবহার করি, তারপর সানস্ক্রিন ব্যবহার করে বাইরে যাই। সো আপনি যদি বাংলাদেশেই থাকেন তাহলে, এবং এটা যদি গ্রীষ্মকাল হয়, মোস্টলি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীতকাল ছাড়া অন্য যে কোনো ঋতুতে আপনি শুধুমাত্র vitamin সি ব্যবহার করতে পারেন, ময়শ্চারাইজার ব্যবহার করার কোনো দরকার নেই দিনের বেলা। আর যদি আপনার skin স্বাভাবিকের থেকে শুষ্ক হয় এবং শীতকাল হয় সেক্ষেত্রে vitamin সি এর পরে একটা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। আপনি রাতের বেলা vitamin সি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি রাতের বেলা সাধারণত রেটিনল ব্যবহার করতে বলি আমার রোগীদেরকে, এবং দিনের বেলা ব্যবহার করতে বলি vitamin সি। যাদের স্কিনে ব্রণ বা acne আছে তারা vitamin সি ব্যবহার করতে পারবে কিনা? অবশ্যই vitamin সি ব্যবহার করতে পারবে যাদের স্কিনে ব্রণ বা acne আছে। এক্ষেত্রে ব্রণ বা acne কমানোর ক্ষেত্রে vitamin সি খুব বেশি কাজে লাগবে না, কিন্তু acne বা ব্রণজনিত যদি কারো কালো কালো ছোপ ছোপ দাগ থাকে তারা vitamin C ব্যবহার করলে ওই কালো কালো ছোপ ছোপ দাগ আস্তে আস্তে চলে যাবে। সো দাগ রিমুভ করার ক্ষেত্রে ভিটামিন সির কোনো ধরনের বিকল্প নাই। আপনার স্কিনে যদি মেস্তা থাকে আপনি অবশ্যই vitamin C ব্যবহার করতে পারবেন, বাট আপনার skin যদি একটু সেন্সিটিভ হয় তাহলে সাবধানে ব্যবহার করবেন। প্রথমে খুবই অল্প পরিমাণ হাতে নিয়ে ব্যবহার করে দেখবেন যে আপনার স্কিনে কোনো ধরনের জ্বালা পোড়া হচ্ছে কিনা। যদি জ্বালা পোড়া হয় তাহলে vitamin C ব্যবহার করবেন না। এখন কত পার্সেন্টেজে ব্যবহার করতে হবে? অ্যাটলিস্ট টেন পার্সেন্ট কনসেন্ট্রেশনে vitamin C বা এল অ্যাসকর্বিক অ্যাসিড নামে বাজারে পাওয়া যায়। বাজারে vitamin C যে নামে পাওয়া যায়, এখন কতটুকু পার্সেন্টেজে ব্যবহার করতে হবে, রাইট? সো বাজারে vitamin C যে নামে পাওয়া যায় সেটা হচ্ছে এল অ্যাসকর্বিক অ্যাসিড বা vitamin C serum. Ten percent vitamin C serum at least ব্যবহার করতে হবে। এর থেকে কমও ব্যবহার করতে পারেন যদি আপনার স্কিনে সেন্সিটিভিটি হয়, তবে টেন থেকে ফিফটিন পার্সেন্ট ব্যবহার করা সব থেকে ভালো। এর থেকে বেশি ব্যবহার করে কোনো লাভ নাই, কারণ টেন থেকে ফিফটিন পার্সেন্ট হচ্ছে এটার অপটিমাল কনসেন্ট্রেশন। এই কনসেন্ট্রেশন ব্যবহার করলে আপনি সব থেকে বেশি উপকার পাবেন। যে ব্র্যান্ডের ব্যবহার করতে হবে তার নাম হচ্ছে লরিয়াল ব্র্যান্ডের vitamin C সিরাম। আমি ব্যবহার করি পার্সোনালি এবং হাইলি রিকমেন্ডেড। খুবই লাইট ওয়েট, থিন, স্কিনে কোনো ধরনের চটচটে ভাব তৈরি হয় না এবং কোনো ধরনের সেন্সিটিভিটি হয়নি আমার ক্ষেত্রে। সো এটা হাইলি রিকমেন্ডেড, আপনি vitamin C সিরাম ব্যবহার করতে পারেন। এছাড়া অন্যান্য ব্র্যান্ডের যেমন অর্ডিনারি ব্র্যান্ডের vitamin C সিরাম আছে, এটাও ব্যবহার করে দেখতে পারেন। বাংলাদেশে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানির vitamin C সিরাম আমার এখন পর্যন্ত জানা নেই, তবে আমি আমার চোখ কান খোলা রাখবো, যদি কখনো আমার চোখে পড়ে তাহলে আপনাদেরকে অবশ্যই জানাবো। সো এখন আসি in a nutshell vitamin C সম্পর্কে আমরা কি জানলাম। vitamin C হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের টান টান ভাব বজায় রাখে, রোদে পোড়া চামড়ার উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, সান ট্যান রিমুভ করে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। আর এটা ব্যবহার করতে হয় দিনের বেলা। এটা খুবই লাইট ওয়েট সানস্ক্রিন। এটা ব্যবহার করার পরে আপনি ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন, আবার নাও ব্যবহার করতে পারেন। আপনার ত্বক যদি স্বাভাবিক হয় তাহলে ময়শ্চারাইজার ব্যবহার না করলেও চলবে। আর আপনার ত্বক যদি শুষ্ক হয় তাহলে এটা ব্যবহার করার পরে আপনি খুবই থিন লেয়ারে একটা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। আপনার যদি সানস্ক্রিন ব্যবহার করতে হয় তাহলে vitamin C সিরাম ব্যবহার করার পরে আপনি সানস্ক্রিন ব্যবহার করে বাইরে যেতে পারেন, এতে আপনার সানস্ক্রিনের কার্যকারিতা বেড়ে যাবে। এটা ব্যবহার করার উপকারিতা সব থেকে বেশি যদি আপনি এটা দিনের বেলা ব্যবহার করেন। আর এটা ব্যবহার করতে পারেন বছরের পর বছর কোনো ধরনের সমস্যা ছাড়াই। টিনেজ বয়স থেকে শুরু করে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি যে কোনো বয়স পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নাই। আর যে ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন, আমি পছন্দ করি লরিয়াল অথবা অর্ডিনারি ব্র্যান্ডের vitamin C. সো এটাই ছিল আজকের ভিডিওতে সামারি। আপনাদের সাথে ভবিষ্যতে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।